এটা ছিল এক চোরকাওয়া, যে গ্রামের ছোটখাটো জিনিস চুরি করে করে একেবারে বুর্জ খালিফার মতো বিল্ডিং বানিয়ে ফেলেছিল। সকালে উঠে ৫টা সিগারেট খেয়ে কাজে লেগে যেত সে। গ্রামের যেখানেই মুরগির ছানা দেখত, লাফিয়ে যেত আর ঠোঁটে করে তুলে নিয়ে পালিয়ে যেত, নিজের কোম্পানিতে নিয়ে গিয়ে তাদের দিয়ে কাজ করাত। কিন্তু একদিন সে মুরগি খুঁজতে খুঁজতে হঠাৎ একটা ফাঁদে আটকে গেল। সাথে সাথেই এক সাহসী মুরগা আর তার মালিক লাঠি নিয়ে ছুটে এল। তারা শুরু করল কাকটাকে পেটাতে, সত্য কথা বলার জন্য। কিন্তু কাক একটাও শব্দ করল না। তখনই মুরগা ফোন করল পুলিশকে। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে পড়ল। কিন্তু ততক্ষণে কাক সত্যি কথা বলার সিদ্ধান্ত নিয়েছে। তবে দেরি হয়ে গেছে। পুলিশ তাকে ধরে নিয়ে গেল থানায়। শুরু হল জেরা। প্রথমে কাক হাউমাউ করে কাঁদল, তারপর কাঁদতে কাঁদতেই মিথ্যা বলা শুরু করল। পুলিশও তার কথায় বিশ্বাস করে ফেল। আর উল্টো মুরগা আর তার